হ্যালো এভরিওয়ান, আমার Mithai Rasoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই রবিবারের দুপুরে আপনাদের সাথে একটি হালকা পাতলা চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই খেতে পারবে। চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। আজকে আপনাদের সাথে চটজলদি কুকারে আলু দিয়ে চিকেনের একটি ঝোলের রেসিপি শেয়ার করব। তার জন্য আমাদের কি কি লাগবে, এখানে আছে কেটে রাখা টুকরো টুকরো করে আলু, এখানে লাগছে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, বাটা মশলার জন্য এখানে আছে পেঁয়াজ বাটা, যেটা আগে থেকে ভেজে রাখা আছে তারপর বাটা আছে। এখানে আছে রসুন বাটা, এটাও আগে থেকে ভেজে রাখা তারপরে বাটা। এখানে লাগছে আদা বাটা। ফোড়নের জন্য আমরা ব্যবহার করব তেজপাতা, গোটা এলাচ আর কাঁচা লঙ্কা। চলুন এবার রান্নায় ফেরা যাক। প্রথমে গ্যাসটা অন করে এর মধ্যে কুকারটা বসিয়ে দেবো। প্রেশার কুকারটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা ব্যবহার করব পরিমাণ মতো সর্ষের তেল। আমরা এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা যেই তেলে কমফোর্টেবল সেই তেল ব্যবহার করতে পারেন। এই তেলটার মধ্যে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ গুঁড়ো। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে ফোড়নটা দিয়ে দেবো। প্রথমে তেজপাতা, তারপর কাঁচা লঙ্কা একটু ভেঙে দেবেন। এরপর দিয়ে দেবো গোটা এলাচ, মুখটাকে একটু ছাড়িয়ে দেবেন, নাহলে ফাটবে। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে এক এক করে সব বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা বাটা পরিমাণ মতো, এরপরে দিয়ে দেবো রসুন বাটা পরিমাণ মতো, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এরপরে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে মিক্স করতে হবে। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মশলাটা একটু নাড়াচাড়া করে ভালো করে একটু কষতে দিতে হবে। ইচ্ছা করলে এর মধ্যে আপনারা টমেটোও দিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিইনি। ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে একটু ফুটন্ত জল পরিমাণ মতো দিয়ে দেবো।
এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিতে হবে। পড়ে গেলে তারপর ঢাকনাটা খুলে দেখব। আমাদের চটজলদি প্রেশার কুকারে আলু দিয়ে মাংসের ঝোল রেডি। এটা খুব হালকা পাতলা একটি রেসিপি, বয়স্ক মানুষ অথবা বাচ্চারাও খুব ভালোভাবে এটা খেতে পারে। আপনারা যদি গরম মশলা খেতে চান তাহলে উপর থেকে একটু গরম মশলা ছড়াতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন, আমি দিইনি। আজকের ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।